Hi guys, welcome to my blog channel. আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছ আমার চাইটা শেষ হওয়ার জন্য আমি একটা ব্লগ মেরেছিলাম, তো বাট এখনও ছাড়া হয়নি। কাজের ব্যস্ততায় কাজের ব্যস্ততায় ছিলাম, যার জন্য ছাড়া হয়নি। তো আজকে ছাড়বো, মনে আজ রাতের মধ্যে ছাড়বো। তো এখন বারোটা দশ, বারোটা বেজে দশ পনেরো মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে আমাদের হোটেলের উপর খাওয়া দাওয়া করা হয়। তো এখন আমরা আমরা রুম পাইনি বর্তমানে, রুম না পাওয়ার জন্য আমরা হোটেলের উপরে একটা রুমে আছি। তো আশা করি সবাই ভালো আছো। আর আমি এখানে একটু সতর্কভাবে ব্লগটা, মানে আমি একটু রিস্কভাবে ব্লগটা মারতেছি, কারণ এখানে যে আমাদের হোটেলে যে ম্যানেজার আছে তিনি বলেছিলেন যে এখানে ব্লগটা মারা বারণ, যে কোনো ভিডিও বা ফটোশ্যুট করা বারণ। সেই জন্য আমি ব্লগটা করতেছি। তো দেখতে পাচ্ছ একজন দাদা, এদের সাথে আমি থাকি। দেখতে পাচ্ছ সবাই এখন নাইটে ঘুমাবো, সবাই দেখতে পাচ্ছ নাইটে ঘুমাবো, তাদের ব্লগটা বানাচ্ছি।
Like, comment, subscribe please.
দেখতে পাচ্ছ ও একটু মানে আমার সব থেকে প্রিয় মন, মানে একদম মনের মাঝের একজন দাদা, মানে কি একজন মানে কি নিজের মানে কি সত্যি কথা বলতে নিজের মায়ের পেটের ভাইয়ের মতো। তো ওর সাথে একসাথে থাকি দুজন। তো দেখতে পাচ্ছ এখানে ব্লগটা করতেছি, রিচার্জ রিচার্জ করার পর ব্লগটা মারতেছি। এতদিন ব্লগটা মারিনি এই কারণে যে কাজের ব্যস্ততা এতটাই দুঃখিত ছিলাম যে এই কারণে ব্লগটা মারা হয়নি। তো দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া করা হয় দুজনে একসাথে। এখন একটু পার্কিং করছি, খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি, একটু পার্কিং চলছে দুজনে। খাওয়ার পরে একটু অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, তো তাই একটু দুজনে একটু পার্কিং চলছে। দেখছো ও ও ও আমার দাদা আমার মতো ভিডিও করতেছে। ও ও চ্যানেল নেই, বাট ও উনি ভিডিও করা মানে হাসাইবার জন্য লোকে ভিডিওটা করতেছে। তো আশা করি আর বেশি কিছু বলছে না, সবাই ভালো থেকো। তো এখন সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছে, এখন দেখতে পাচ্ছ কেউ নেই। অর্থাৎ আমি এখন এখানে একটু রিস্কভাবে ব্লগটা মারতেছি, কারণ ম্যানেজার আমাদের এখানে ম্যানেজার বলে মানে ম্যানেজার ম্যানেজারের একটা শর্ত আছে যে হোটেলের ভিডিও বা ফটো শ্যুট করে যাতে না ছাড়ি। তো এই মুহূর্তে আমি একটু রিস্কের ব্লগটা করতেছি। তো সবাই প্লিজ লাইক করো, এইটা এই ব্লগটা করার জন্য সবার কাছে প্লিজ রিকোয়েস্ট করেছি, তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি জানি যে আমি খুবই দুঃখিত, বাড়িতে বাড়িতে যখন ছিলাম আমি তোমাদের any time all time any time blog দিতাম, শর্ট ভিডিও দিতাম। তো এই কারণে আমি এখন এই কারণে দিতে পারছি না।
যে হোটেল লাইনে আমি চলে এসেছি। আর কাজে এতটাই আমি এতটাই আমি কাজে ব্যস্ততায় পড়ে গেছি যে আমি সারাদিন ভিডিও ছাড়াই টাইম পাচ্ছি না তোমাদের, না পাচ্ছি হাসা, না পাচ্ছি হাসাতে, না পাচ্ছি মজা দিতে। তো সবাই ভালো থেকো গাইস, টাটা বাই বাই। এখন সাড়ে বারোটার কাছাকাছি হয়ে গেছে, ওকে বাই, সবাই ভালো থেকো। নেক্সট ভ্লগে আসতেছি, আমি চেষ্টা করছি নেক্সট ভ্লগ নিয়ে আসার জন্য। দেখতে পাচ্ছ পালিয়ে যাচ্ছে, লজ্জা পেয়েছে খুব। তো আশা করি এই দাদার আমার না আমার জন্য না, আমার দাদার জন্য একটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। ওকে তোমরা নিশ্চয়ই চিনতে পারবে হয়তো, আমাদের মানে বাড়ির বাড়ির পাশেই বাড়িও ওর। আমি পবিত্র আর ও আমার দাদা সুব্রত। তো ওকে, ভালো থেকো সবাই, tata bye bye, good good night সবাইকে, all the best, many many thanks আজকের মতো। ওকে, এখানে রাখছি, নেক্সট ভ্লগে আসছি। সবাই ভালো থেকো, টাটা বাই, টাটা সবাইকে, love you, tata, all the best.